উদ্বুদ্ধ হয়ে আমি রাজনীতি করি। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে স্মরণ করছি এবং তারই উত্তরসূরি বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মাথা, তাকেও স্মরণ করছি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি সতেরো বছর এই আন্দোলন সংগ্রামের মধ্যেও দলকে সুসংগঠিত করে রেখেছেন, তাকে স্মরণ করে আমি বলতে চাই যে আমি দীর্ঘদিন রাজনীতি করছি, তো আমি এইখানে দায়িত্ব নিয়েই কাজ করছি, দলের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে, ভেড়ামারা মিরপুরের দায়িত্ব নিয়ে আমি কাজ করেছি। আমাকে যদি দল মনোনয়ন দেন তাহলে আমি এখানে দীর্ঘদিন যেহেতু কাজ করেছি, কি কি সমস্যা, এই সমস্যাগুলো আমার নজরে আসছে, যেগুলো আমি আগামী দিনে যদি মনোনয়ন পাই আমি সেই সমস্যাগুলোর আমি সমাধান করতে চাই। সেটা হলো এখানে রাস্তাঘাট, বিগত দিনে কোনো রাস্তাঘাট মেরামত হয়নি, সংস্কার হয়নি এবং এই যে যুব সমাজ বিভিন্নভাবে মাদকাসক্ত হয়ে যাচ্ছে এবং মোবাইলে ঢুকে যাচ্ছে, লেখাপড়ার পাশাপাশি তাদের অন্য কোনো অ্যাক্টিভিটিস নাই, এই সমস্যা। এবং শিক্ষা খাতে মেয়েদের নিরাপত্তাহীনতায় মেয়েরা ভুগতেছে, অনেক মেয়ে ইভটিজিংয়ের শিকার হয়ে তারা স্কুল ছেড়ে দিচ্ছে, এই সমস্যাগুলো আমার নজরে আসছে। এবং দেখা যাচ্ছে যে নারীরা কোথাও নিরাপত্তা বোধ করে না, তারা নিরাপত্তা নিরাপত্তাহীনতায় ভুগছে। তা আমাকে যদি দল মনোনয়ন দেন, এগুলো বললাম আমি একটা মোটামুটি যেগুলো একেবারে মূল সমস্যা। এছাড়াও কিন্তু এখানে রেল স্টেশন বলেন, বাস স্টেশন বলেন, এবে বিভিন্নভাবে পৌরসভার নিয়ম বহির্ভূত যে যত্রতত্র মার্কেট বাজারঘাট গড়ে উঠেছে, এগুলো কিন্তু বিরাট একটা সমস্যা। এই জনগণের দুর্ভোগ, জ্যাম হচ্ছে, রাস্তায় ঠিক মতো গাড়ি ঘোড়া চলতে পারছে না, জ্যামের সমস্যা। তা আমি মনে করি যদি দল আমাকে মনোনয়ন দেন, আমি অবশ্য অবশ্যই আমার যে সমস্যাগুলো আমি নোট করেছি এর মধ্যে প্রধান সমস্যাগুলো আমি সর্বপ্রথমে হাতে নেব, সেটা হলো মেয়েদের নিরাপত্তা। এবং আপনারা জানেন যে আমাদের একত্রিশ দফা একটি লিফলেট আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রণয়ন করেছেন, সেটার আলোকে একত্রিশ দফার মধ্যে আছে নারীদের যে ফ্যামিলি কার্ড দেওয়া হবে এবং কৃষকদের যে ফার্মার্স কার্ড দেওয়া হবে, স্বাস্থ্য খাতে আমাদের যে স্বাস্থ্য সেবা কার্ড দেওয়া হবে, এই যে একটা আগামী দিনের যে পরিকল্পনা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের, আমি সেই একত্রিশ দফা সাধারণ জনগণের জন্য প্রণয়ন করা হয়েছে। এবং এই একত্রিশ দফা যারা পড়েছে, যারা বুঝেছে, তারা বুঝতে পারবে যে সাধারণ জনগণ কতটা উপকৃত হবে। এখানে যে শিক্ষা খাত বলেন এবং যুব সমাজ বলেন, নারী বলেন, সমাজ সেবা বলেন, সকল বিষয়ে সেখানে কিন্তু উল্লেখ করা আছে, ব্যাখ্যা করা আছে। আমি বিভিন্ন ছোট ছোট টিম করেছি, বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের নারীরা বোনরা এখানে আছে, বোনদের দুইজন তিনজন করে আমি যে সংগঠন আমি বলেছি, প্রতিটা বাড়িতে গিয়ে এই একত্রিশ দফার লিফলেটটা পৌঁছে দিয়ে তাদেরকে যেন ব্যাখ্যা করে বোঝানো হয়।